নভেম্বর থেকে জানুয়ারি ঘোরাঘুরির আদর্শ সময়। দেশের মধ্যে কক্সবাজার, সাজেক আর শ্রীমঙ্গল ঘোরা হয়ে গেলে অনেকেই ভাবেন এবার দেশের বাইরে ঘুরতে এলে কেমন হয়। বছরের শেষে পাসপোর্টের পাতায় একটা নতুন সিল হলে দেখতেও ভালো লাগে। তবে বিদেশ ঘোরার কথা ভাবলেই মাথায় ঘুরতে থাকে খরচের হিসাব। এছাড়া এখন বিমান ভাড়া থেকে হোটেল সব কিছুর খরচই বাড়তি। আবার একা একা ঘুরতে চায় না অনেকেই, এজন্য সাথে একজন সঙ্গী হলে কেমন হয়। এখন প্রশ্ন, দুজন মিলে এক লাখ টাকা বাজেটের মধ্যে কি বিদেশ ঘুরে আসা সম্ভব? উত্তর হলো হ্যাঁ, আগেভাগে প্রস্তুতি নিলে সম্ভব। জেনে নিন এমন পাঁচটি দেশের কথা যেখানে এক লক্ষ টাকা হলে দুজনে আরামসে ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আবু হুরাইরা দুই হাজার তেইশ ও চব্বিশ সালে মোট আটটি দেশ ঘুরে দেখেছি। এর মধ্যে যে পাঁচটি দেশ কম খরচে ভালো ভ্রমণের অভিজ্ঞতা হয়েছে তাই নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তো চলুন ভিডিও শুরু করি। কম খরচে যে পাঁচটি দেশ ঘুরে দেখা সম্ভব সেই তালিকায় প্রথম স্থানে রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। বর্তমান দেশের পরিস্থিতির কারণে হয়তো ভারত একটু বিতর্কিত, তবে কম খরচে ভ্রমণের তালিকায় ভারতকে আমি প্রথম স্থানে রেখেছি। এর কারণ মরুভূমি থেকে শুরু করে বরফ সবই আছে ভারতে। ভারত যেতে হলে আপনার শুরুতে ভিসা করতে হবে। ভিসা ফি খুব বেশি না, মাত্র আটশো টাকায়। এর উপর আবার কলকাতা পর্যন্ত চলে যাওয়া যায় সরাসরি বাস বা ট্রেনে। এক্ষেত্রে জনপ্রতি খরচ হবে দুই থেকে চার হাজার টাকা। ভারতে ঢুকে দেখার জায়গার অভাব নেই, যেমন কলকাতাতেই পেয়ে যাবেন ভিক্টোরিয়া মেমোরিয়াল, জোড়াসাঁকো, হাওড়া ব্রিজ। আবার অন্যদিকে রাজস্থানের জয়পুরে পাবেন গোলাপি শহর, আগ্রায় তাজমহল, সিমলা বরফ পাহাড়। আর দার্জিলিং, গোয়া সমুদ্র সৈকতের কথা আমরা কে না জানি। এমনকি এই বাজেটেই পৃথিবীর উপর এক টুকরা স্বর্গ কাশ্মীর ভ্রমণও সম্ভব। তাই বছরের শেষে লম্বা ছুটি নিয়ে কম খরচে ঘুরে আসতে পারেন ভারত থেকে। আপনারা চাইলে ভারত ভ্রমণ সম্পর্কে আমি একটি বিস্তারিত ভিডিও আনব। কম খরচে বিদেশ ভ্রমণের তালিকার দ্বিতীয় স্থানে অবস্থান করেছে সাদা হাতির দেশ থাইল্যান্ড। প্রাকৃতিক রূপ লাবণ্যে ভরপুর থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একটি পর্যটন বান্ধব দেশ। আর বাজেট ট্রাভেলারদের কাছে থাইল্যান্ডের জনপ্রিয়তা অনেক বেশি। তাই ভ্রমণের এই স্বর্গের রাজ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণকারীরা ছুটে যান। পর্যটন বান্ধব দেশ হিসেবে থাইল্যান্ডের বেশ সুনাম আছে। চাইলে দুজন মিলে এক লাখ টাকা বাজেটের মধ্যে থাইল্যান্ডও ঘুরে আসতে পারেন। এজেন্টের মাধ্যমে ভিসা করালে দুজনের খরচ হবে আট থেকে নয় হাজার টাকা। দুজনের ফ্লাইটের খরচ পড়বে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তবে কম দামে টিকিট পেতে হলে আগেভাগে চেষ্টা করতে হবে। ছুটির দিন ছাড়া অন্য দিনগুলো বেছে নিন, তাহলে কম দামে টিকিট পেয়ে যাবেন। টিকিট আর ভিসায় ধরা যাক খরচ হলো সত্তর হাজার টাকা। বাকি তিরিশ হাজারে আপনি অন্তত ব্যাংকক ঘুরে দেখতে পারবেনই। পাতায়া, ফুকেট, ক্লাবিও হয়তো ঘোরা সম্ভব। সেক্ষেত্রে একটু হিসাব করে খরচ করতে হবে। আপনারা চাইলে আমি আপনাদের জন্য ভ্রমণের পরিকল্পনা করে দিতে পারি। এজন্য আমাকে কমেন্ট করে বলতে হবে থাইল্যান্ডের ভ্রমণ পরিকল্পনা চাই, তাহলে আমি একটি ভিডিও তৈরি করে দেব।
থাইল্যান্ডের সুবিধা হলো আপনি এখানে বিলাসবহুল হোটেল যেমন পাবেন, আবার একেবারে কম দামি হোটেলও পাবেন। দামি রেস্তোরাঁর খাবার পাবেন, আবার রাস্তার পাশের দোকানের খাবার খেয়েও দিব্যি ভ্রমণ শেষ করতে পারবেন। রাস্তার পাশে বলতে থাইল্যান্ডের মুখরুচি সকল খাবার রাস্তার পাশেতেই পাওয়া যায়। অতএব জীবন সঙ্গিনী হোক বা একজন বন্ধুকে সঙ্গে নিয়ে থাইল্যান্ড ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন। আমাদের আজকের তালিকা তৃতীয় স্থানে অবস্থান করেছে আমাদের অতি পরিচিত দেশ নেপাল। মজার ব্যাপার হলো নেপালে যেতে হলে শুধু ফর্ম পূরণ করলেই চলে। হিমালয় পর্বতমালার এত কাছাকাছি আমাদের বসবাস। ভ্রমণ পিপাসুরা একথা ভেবে কৃতজ্ঞ বোধ করতেই পারেন সৃষ্টিকর্তার কাছে। স্বচক্ষে হিমালয় দেখতে যে খুব বেশি কষ্ট বা খরচ করতে হবে বিষয়টা কিন্তু তা নয়। কাজ শুধু একটা নেপালের ফ্লাইটের টিকিট কাটা। বাংলাদেশি নাগরিকেরা নেপালে পা রেখেই ভিসা পেতে পারেন, তাই বাড়তি ঝামেলা পোহাতে হয় না। শুধু আগেভাগে একটা ফর্ম পূরণ করে রাখলেই হলো। নেপালের ফ্লাইটের খরচ মোটামুটি বাইশ থেকে তিরিশ হাজার টাকার মতো। দুজনের জন্য ধরা যাক পঁয়তাল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা। পৌঁছানোর পর আপনি চাইলে কম খরচে থাকা খাওয়ার বন্দোবস্ত করতে পারেন, ঘুরে আসতে পারেন পোখারা বা নাগরকোট। তবে নেপালের বৈশিষ্ট্য শুধু পর্বত দেখাতেই নয়, সারা পৃথিবীর অ্যাডভেঞ্চার প্রেমীদের পছন্দের গন্তব্য এই নেপাল। ত্রিশুলি নদীর স্রোতের সঙ্গে লড়াই করে রাফটিং, বানজিং জাম্প কিংবা পৃথিবীর সেরা কিছু পর্বত আরোহণ সবই পেয়ে যাবেন নেপালে। তবে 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 এসব অ্যাডভেঞ্চার অবশ্য এক লাখ টাকা বাজেটের মধ্যে দুজন মিলে করা সম্ভব নয়। আমাদের কম খরচে বিদেশ ভ্রমণের তালিকার চতুর্থ স্থানে রয়েছে নানা বর্ণ, ধর্ম, সংস্কৃতির দেশ মালয়েশিয়া। পর্যটনের আরেকটি স্বর্গরাজ্য মালয়েশিয়া। রঙিন শহরে জীবন, নীল সমুদ্র সৈকত, গহীন অরণ্য, কী নেই সেখানে। মাত্র ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা খরচ করে আপনারা দুজন ভিসা ও বিমানের টিকিট পেয়ে যাবেন। রাজধানী কুয়ালালামপুরে থাকতে চাইলে কম খরচে হোটেলও পেয়ে যাবেন। স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত মালয়েশিয়ায় খাবারের খরচও খুব বেশি না। তাই এক লাখ টাকা বাজেটের মধ্যে চাইলে দুজনে মিলে মালয়েশিয়াও ঘুরে আসতে পারেন। মালয়েশিয়া ভ্রমণ নিয়ে বিস্তারিত ভিডিও আসবে এই চ্যানেলে খুব দ্রুত। আচ্ছা, আমাদের তালিকা শেষ এবং এই ভিডিওর মেন আকর্ষণ পঞ্চম দেশটির নাম হচ্ছে মালদ্বীপ। বাজেট ভ্রমণের তালিকায় মালদ্বীপের নাম দেখে অবাক হলেন? অবাক হওয়ার কিছু নেই। বিলাসবহুল হানিমুনের গন্তব্য মালদ্বীপেও চাইলে পরিমিত খরচে ট্যুর দেওয়া সম্ভব। তবে বাজেটটা এক লাখ টাকায় আটকে রাখা মালদ্বীপের বেলায় বেশ কঠিন। টিকিটের পিছনেই আপনার প্রায় সত্তর শতাংশ টাকা খরচ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। তবে সুবিধা হলো বাংলাদেশ থেকে এখন সরাসরি কিছু ফ্লাইট পাওয়া যায় মালদ্বীপের রাজধানী মালের উদ্দেশ্যে। আপনি যদি সুযোগ বুঝে কোনো অফার লুফে নিতে পারেন তাহলে হয়তো একটু কমের মধ্যে টিকিট পেয়ে যাবেন।
টিকিট পেলে আর তেমন কোনো দুশ্চিন্তা নেই, কারণ মালদ্বীপেও নেপালের মতো কোনো ভিসা লাগে না, শুধু আগেভাগে ফর্ম পূরণ করে নিলেই হয়। এখন আসা যাক থাকা খাওয়ার হিসাবে। মালদ্বীপ মূলত প্রায় এক হাজার দুইশোটি দ্বীপ নিয়ে গড়া একটি দ্বীপরাষ্ট্র। রিসোর্ট দ্বীপগুলো খুবই অভিজাত, কম বাজেটে সেদিকে পা বাড়ানো সম্ভব নয়। স্থানীয় দ্বীপে ছোটোখাটো হোটেলে হয়তো আপনি জায়গা পেয়ে যাবেন। পর্যটন এলাকা থেকে ভিতরের রেস্তোরাঁগুলোতে খাবারের দাম একেবারেই কম। একদম স্থানীয় খাবার পেয়ে যাবেন প্রতিবেলা এক দুই ডলার খরচ করে। জীবনের সেরা গল্পগুলো তৈরি হয় অজানা অচেনা দেশের পথে ঘাটে। তাই আপনার ভ্রমণের পরিকল্পনা শুরু করে দিন আজ থেকেই।